সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my new vlog. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো ঈদের সময় বাড়িতে চলে যাচ্ছি আর সেটারই ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। যদিও অনেকটা লেট হয়ে গিয়েছে, কিন্তু বাড়িতে গিয়ে আমি এতটাই বেশি ক্লান্ত হয়ে যাই আর এতটা বেশি গরম যে আমার মানে আমি ফোনের ধারে কাছেই থাকি না বলতে গেলে, এই জন্য আমার এত দিন লেট হয়ে গিয়েছে। বাট ব্যাপার না, আমি এখন পরপর আপনাদের সাথে সবগুলো ভ্লগ শেয়ার করে ফেলবো, বাড়ি যাওয়া থেকে শুরু করে তার পরবর্তী ঈদের দিন এবং তারপর আমরা একটা বিয়েতে গিয়েছিলাম, সব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই চোখ রাখতে হবে Sabiha Oishee চ্যানেলটিতে এবং রেগুলার ভিডিওগুলো ওয়াচ করতে হবে। এবং আবারও বলতে চাই, যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেল Sabiha Oisheeকে সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। সো দেখতেই পাচ্ছেন যে আমি চলে যাচ্ছি ঢাকা থেকে খুলনায়। টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাসটিতে আমি গিয়েছিলাম, যেহেতু অনেক গরম ছিল ওই জন্য আমরা এসিতেই টিকিট কেটে নিয়েছিলাম। দুইটা সিট কেটে নেই আমি, আর সাথে আমার বাচ্চা ছিল, তো দুজনের জন্য দুইটা টিকিট কেটে নিলাম যাতে করে পাশে অপরিচিত কোনো মানুষ না বসে। আমি খুব একটা বেশি একা জার্নি করি না, সবসময় আমার সাথে কেউ না কেউ থাকে, কিন্তু এবার আমি সম্পূর্ণ একা জার্নিটা করছিলাম। তো সাথে ছিল আমার ছোট্ট বেবি আয়াজ। তো আমি ওকে পাশের সিটে বসিয়ে নিয়ে খুব রিল্যাক্সে জার্নিটা করেছি, যাতে করে পাশে অন্য কোনো অপরিচিত লোক না বসে, এটার জন্যই মূলত। আর তাছাড়া বাবুকে যাতে একটু রিল্যাক্স করে ঘুম পড়াতে পারি ইত্যাদি ইত্যাদি কারণে নিয়েছিলাম। তো যাই হোক, আমি অনেক বেশি ভয়ে ছিলাম যে বাবু আসলে রাস্তাঘাটে ডিস্টার্ব করবে কিনা আমাকে, যেহেতু এটা ওকে সম্পূর্ণ একা নিয়ে আমার ফার্স্ট কোনো ট্রাভেলিং, এই জন্য ভয়টা একটু বেশি ছিল। বাট আলহামদুলিল্লাহ ও অনেক ঠান্ডা ছিল, প্রচুর ঘুমিয়েছে রাস্তায়। এবং আমাদের বাড়ি খুলনা থেকে আরেকটু দূর পাইকগাছা, তো খুলনার পর ও একটু জেগেছিল এবং তখন অনেক কথাবার্তা বলছিল, কিন্তু তেমন কোনো ডিস্টার্ব করে নাই আলহামদুলিল্লাহ, এবং খুব সুন্দরভাবে আমরা গ্রামে পৌঁছে যাই। তো আমরা হচ্ছে খুলনা রূপসা সেতুতে উঠে পড়বো একটু পরে। এটা হচ্ছে আমাদের খুলনা সেই বিখ্যাত রূপসা সেতু। রূপসা নদীর নাম হয়তো বা অনেকেই শুনেছেন, আর খুলনায় কিন্তু রূপসা ব্রিজটাও অনেক বেশি বিখ্যাত। এখানে আহ ঈদের দিন আমি অনেকবার ঘুরতে এসেছি, আর তাই ছাড়া সেভাবে খুব একটা আসা হয় না, কারণ আমাদের বাসা এখান থেকে বেশ দূরেই আছে। আমার শ্বশুর বাসা হচ্ছে খুলনা, কিন্তু আমার বাবার বাড়ি পাইকগাছা, আর আমি থাকি ঢাকাতে। আর এজন্য আমি সব কিছু যে অনেক বেশি চিনি সেটাও না, কিন্তু যখন আসি মাঝে মাঝে এখানে সেখানে ঘুরতে যাওয়ার পারপাসে যেটুকু যা চিনি, এটাই হচ্ছে মেইন কাহিনী। সো আজকের ভ্লগটিতে কিন্তু আমি আপনাদের সাথে শুধুমাত্র জার্নির ভিডিওটা শেয়ার করেছি, ঢাকা টু খুলনা জার্নির ভিডিও। আশা করছি আপনারা এনজয় করবেন, আর আপনারা এই ভিডিওটা উপভোগ করতে থাকুন। ততক্ষণে আমি Sabiha Oishee আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হুম, দেখছো? ওই যে মাম দেখো, দেখছো?